এবার আব্বাস চেয়ারম্যান এবং তার ওয়াইফের মধ্যে প্যাচ লাগিয়ে দেবে দিবানন্দিনী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 697তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন আব্বাস চেয়ারম্যানের সাথে দিবানন্দিনীর দেখা হলে দিবানন্দিনী আব্বাস চেয়ারম্যানকে ম্যারেজ অ্যানিভার্সারির শুভেচ্ছা জানাবে এবং তাকে একটি স্বর্ণের চেইন গিফট করবে। আব্বাস চেয়ারম্যানকে বলবে, আপনাদের বিবাহবার্ষিকী উপলক্ষে এই চেইনটি আপনাকে গিফট করলাম, এবং আব্বাস চেয়ারম্যান সরল মনে সেই চেইনটি নিবে এবং সেই চেইনটি নিয়ে বাড়িতে যাবে এবং বাড়িতে গিয়ে তার যে ওয়াইফ রয়েছে তার কাছে সেই চেইনটি দেবে। সে বলবে, দেখছো দিবানন্দিনী কী করছে, সে আমাদের বিবাহবার্ষিকীর তারিখটি মনে রেখেছে এবং আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে সে আমাকে এই চেইনটি গিফট করেছে। আর এটি বলে যখন তার ওয়াইফের হাতে দেবে তখন তার ওয়াইফ চেইনটি ছুঁড়ে ফেলে দেবে এবং তার ওয়াইফ বলবে যে ফেলে দেওয়া চেইন আবারও সে রিপ্লে দিয়েছে। তখন আব্বাস চেয়ারম্যান বলবে, এগুলো কি বলছো? তখন আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে যে হ্যাঁ, দিবানন্দিনী আমার কাছে এসেছিল এবং আমার কাছে এই চেইনটি দিয়েছিল, কিন্তু আমি এই চেইনটি আবার দিবানন্দিনীর কাছে ফেরত দিয়েছি। দিবানন্দিনী আবার কোন সাহসে সেই চেইনটি তোমার কাছে দেয়? আমি এখনই দিবানন্দিনীর কাছে যাব। তখন আব্বাস চেয়ারম্যান বলবে, তুমি একটু শান্ত হও, দিবানন্দিনী হয়তো সরল মনে এই চেনটি আমাদেরকে দিয়েছে। তখন আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে, কি শান্ত হব, তুমি তো আমার থেকে দিবানন্দিনীকে বেশি ভালোবাসো, যার কারণে তুমি দিবানন্দিনীর কাছে গিয়ে আমার ব্যাপারে অনেক দোষ বলেছ। আর এইসব কথা শুনে আব্বাস চেয়ারম্যান বলবে, তুমি এসব কি বলছো? তখন আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে, হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি যে আমাকে নিয়ে হ্যাপি না সেটা আমাকে বললেই পারতে, তোমার দিবানন্দিনীর কাছে বলতে হতো না। এই বলে আব্বাস চেয়ারম্যানের ওয়াইফকে দেখা যাবে সে কান্না করতে করতে ঘরের মধ্যে চলে যাবে। আর অন্যদিকে দিবা চেয়ারম্যান চাইলেও দীপালিকে তার দলে নিতে পারবে না, কারণ দিবা চেয়ারম্যান যে চালাক তার থেকে ডাবল চালাক হচ্ছে দিবানন্দিনী। দিবানন্দিনীকে দেখা যাবে সে মনোজকে অলরেডি দীপালির পিছনে লাগিয়ে দিয়েছে। মনোজকে বলবে যে তুমি দীপালির পিছনে বসে বসে শুধু আমার সাপোর্ট গাইবে এবং দিবা চেয়ারম্যানের দোষ বলবে, যার কারণে দীপালি নিজ থেকেই আমার দলে চলে আসবে। আর এইসব কথা শুনে মনোজকেও দেখা যাবে সে দিবানন্দিনীর কথা অনুযায়ী দীপালির কানে দিবার নামে অনেক দোষ বলতে থাকবে এবং দিবানন্দিনীর নামে অনেক গুণ বলতে থাকবে, যার কারণে দীপালি এবার সিদ্ধান্ত নিবে যে সে দিবার সাথে নয়, সে এবার দিবানন্দিনীর সাথেই কাজ করবে, সে এবার অপেরা দলের সাথেই থাকবে। এইসব সিদ্ধান্ত নিতে দেখা যাবে দীপালিকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।